গাইস, এরা দুইজন মিলে কি করছে একবার দেখো। ওই নীলু, কি বাজাচ্ছ? কি বাজাচ্ছ?
ঢোল ঢোল
কি বাজাচ্ছ?
ঢোল।
ঢোল বাজাচ্ছ? আর আমার ভাই কি বাজাচ্ছে? ওটা কি বলো তো? ওটা কি?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ।
জানি।
আর বাজাবে নি? আর বাজাবে নি? বাজাও।
দেখবো তুই দেখবো দেখবো।
ভাইকে তো পুরো সে হরে কৃষ্ণ ছাড়ো দেখায় রে। বনু গান গাইছন, বলো বলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
প্রথমে গান গাইতে, তারপরে বাজায়।
আর জুনু, জুনু বলছি, বনু বনু, তুমি তুমি ঠাকুর তুমি ঠাকুরকে কিরকম জু করো?
কেটা বাজাতো একবার একবার বাজাও তো, একবার বাজাও।
হ্যাঁ, জু করো কিরকম একটু দেখিয়ে দাও তো।
হাররা চৌনাথ
এই বনু দাঁড়া না বুধ, বনু, এ বনু,
হাররা চৌনাথ।
দুর্গা পূজার বাজানাটা বাজানো।
দুর্গা পূজার বাজনা বাজা। এই নীলু, কেমন জু করো একবার দেখিয়ে দাও। জু কি?
জুতি জুতি
হ্যাঁ, এরকম কিরকম?
জুতি জুতি।
ও।